কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? কথা শোনা যায়? কি অবস্থা সবার? কি অবস্থা, কেমন আছেন? কথা শোনা যায়? কি অবস্থা? কথা কি শোনা যায়? কথা শোনা যায়। একটু কমেন্ট করবেন যে কথা কি শোনা যাচ্ছে নাকি। জি। কথা শোনা যাচ্ছে? আমার চ্যানেলে ঢুক, Amir Hossen Faisal লেখ, চলে আসবেন। দেখ তো কথা শোনা যাচ্ছে নাকি। ঢুকছিস? কথা শোনা যায়? ক্লিয়ার আছে কথা? একটু কমেন্ট করবেন, কথা শোনা যায় নাকি একটু কমেন্ট করবেন। আজান দিচ্ছে, একটু মিউট করে রাখতেছি, আজান শেষে আবার চালু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাটক ক্লিপ স্টোরি আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনার নাম কি? ভাই আমার নাম হচ্ছে ফয়সাল, Amir Hossen Faisal, ঠিক আছে? কথা ক্লিয়ার এখন শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে বলবেন কথা ক্লিয়ার আছে কিনা। এস কে অর্ণব ভাই, ভাই ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাসা হচ্ছে রাজবাড়িতে। এই যে কয়েকদিন আগে যে একটা দুর্ঘটনা ঘটলো, সেইখানে আমার বাড়ি, রাজবাড়ি। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন?
কুইন হাই। ভাই সাবস্ক্রাইবার কত? এই তো আছে 1000, 1800-র মতো মনে হয় সম্ভবত। এ আমার কোন অ্যাঙ্গেল আঙ্কেল মনে হয়? হ্যাঁ, আমি তো একটা মাসুম বাচ্চা, বিষয়টা বুঝলাম না। আমার কোন অ্যাঙ্গেলে আঙ্কেল মনে হয়? কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হাই মামা, একবার আঙ্কেল একবার মামা। বলেন। হাই হাই ভাগিনী, ভাগ্নি, ভাগ্নি কুইন না? তাহলে তো তুমি আমার ভাগ্নি, ঠিক আছে। জীবনটা বেদনা, কিছু ভালো লাগে না। হৃদয় অফিসিয়াল, জীবনটা যেন এক কষ্টের মোহনা। সুখের খোঁজ করে যাচ্ছি শয়নে স্বপনে, ডালে ভাতে আছি আর কি জীবনে ও মরণে। ব্যাপার না বড় ভাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব। খুবই কষ্ট, খুবই দুঃখ, জীবন মানেই দুঃখ কষ্ট দিয়ে ভরা, ঠিক আছে? এটা ব্যাপার না, আল্লাহর কাছে চান বেশি বেশি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহ ভরসা। তোমার দাঁত যেন দাঁত নয়, বরং এক একটি পূর্ণিমার চাঁদ। ধন্যবাদ।
আমার নাম হচ্ছে ফয়সাল, Amir Hossen Faisal. কুইন আমার ভাগ্নি বাস্তি। আঙ্কেল বলছে একবার, মামা বলছে একবার। ঠিক আছে, আপনার নাম কি? আমার নাম হচ্ছে ফয়সাল। এ ভাই আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেন। ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই, করে দেব। আমি লাইভ থেকে বের হই করে দেবো, সমস্যা নাই, চিন্তার কিছু নেই ইনশাল্লাহ। ভাই আপনার ভিডিওতে সাবস্ক্রাইব করেছি ভাই, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো কি অবস্থা আপনার, কেমন আছেন স্কর্ণব? ভাই আজকে কি দিয়ে খেলেন? খাইছি ভাই, গরিব মানুষ, আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ। আপনি কি খেয়েছেন দুপুরে স্কর্ণব ভাইয়া? রুই মাছ দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো করে খাওয়া দাওয়া করেন বুঝছেন, প্রচুর ক্যালোরি দরকার এখন। আমি তো মনে হয় সেলিব্রিটি হয়ে গেলাম রে ভাই, নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে, ব্যাপার না। ঠিক আছে ভাই, আপনার আইডি সাবস্ক্রাইব করে দেবো। কোনটা, যেটা দিয়ে কমেন্ট করতেছেন সেইটাই নাকি?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। এসকে অর্ণব ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে। ভাইয়ার বাসা কোথায়? এসকে অর্ণব, এসকে অর্ণব ভাইয়া, আপনাকে একটা কথা বলি, ঠিক আছে? আপনি ভালো করে কাজ করেন, ইনশাল্লাহ আপনারও সাবস্ক্রাইব বেড়ে যাবে, বুঝছেন? মন দিয়ে কাজ করেন। আমি তো ধরেন যে আমার জীবনে এটা আমার দ্বিতীয় লাইভ ভিডিও, ঠিক আছে? আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি ইনশাল্লাহ ভালো কিছু করার জন্য। ভালোবাসা। সামনে আবার এসএসসি পরীক্ষা তো, সেই জন্য আর কি ইউটিউবে কন্টিনিউ হতে পারতেছি না, বুঝছেন? ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানা আমার বাড়ি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভালোবাসা নেবেন এসকে অর্ণব ভাইয়া। ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো করে কাজ করে যান, ঠিক আছে? ইনশাল্লাহ একদিন সফল হবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আমার তো প্রতিদিন করা হবে না, আমি হচ্ছে আজকে স্কুলে যাইনি দেখে সেই জন্য করতেছি, ঠিক আছে? আমার প্রত্যেকদিন হবে না, হয়তো সপ্তাহে 2 দিন 3 দিন থাকবে ইনশাল্লাহ, বুঝছেন? আমার সামনে পরীক্ষা তো, সেই জন্য আর কি কন্টিনিউ হতে পারবো না এসএসসির আগে, পরীক্ষা দেওয়ার আগে। আপনিও কাজ করে যান ইনশাল্লাহ, আপনিও হবেন ইনশাল্লাহ। লজ্জার কিছু নাই, বুঝছেন ভাইয়া, লজ্জা ভাঙতে হবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অর্ণব ভাইয়া। সবার কি অবস্থা, সবাই একটু কমেন্ট করবেন।
ভাই পারি না বুঝছেন, যে রাম ভিডিও করি ওরাম বানাচ্ছি প্রথম তো। একটু জি, আমি আপনার আইডিটা একটু ঘুরে আসবো না, আমি লাইভ শেষ করে ঘুরে আসবো। যাক, যতটুকু পারবেন ততটুকু চেষ্টা করে করবেন, ইনশাল্লাহ হবে, ঠিক আছে? ওকে, welcome ভাইয়া, ঠিক আছে, welcome S Karnab ভাইয়া, welcome, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সবার কি অবস্থা? সবাই একটু কমেন্ট করবেন, আমার কথা কি ক্লিয়ার আছে, শোনা যায় ঠিক মতো? কি অবস্থা সবার? সবাই একটু কমেন্ট করবেন আমার কথা কি ক্লিয়ার আছে কিনা। আশিক গেমিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া, আমি খাওয়া দাওয়া করছি, আপনি খাওয়া দাওয়া করছেন? কি দিয়ে খেলেন দুপুরে? আমার বাসা হচ্ছে রাজবাড়িতে, রাজবাড়ি। আর আমি সামনে ইনশাল্লাহ এসএসসি দেব, পড়াশোনা করতেছি। পড়ালেখার পাশাপাশি ইউটিউবিং করতেছি, বুঝছেন ভাইয়া। আমিও খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছেন।
না ভাইয়া, খেলি না এখন, হচ্ছে সময় নাই বুঝছেন ভাইয়া, এখন সময় নাই, খেলি না এখন। জি ভাইয়া। আপনার বাসা কোথায় ভাইয়া? আশিক গেমিং। ঢাকাতে না? ঠিক আছে। ভাইয়া কি করেন, পড়ালেখা? যাক ভালো, ভালো করে পড়াশোনা করেন। হুম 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 চিপাই কি করেন? কো ভাই, চিপাই না, আমি আমার বিছানায় আছি বুঝছেন। হুম, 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 হুম। চিপাই কি করেন, আমি আমার বিছানায় আছি। ভাই পড়ে গেছিলাম বুঝছেন, পড়ে গিয়ে ভেঙে গেছে। এই যে পড়ে গিয়ে ভেঙে গেছে। হুম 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 হুম। ঠিক আছে, আল্লাহ হাফেজ আশিক গেমিং, আল্লাহ সাহায্য করুন।
ঠিক আছে ভাইয়া, থাকেন তাহলে, আমি লাইভ শেষ করবো এখন। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ।